এই যে বন্ধুরা, আজকে আমাদের হবে ছোলার ডাল আর লুচি। ছোলার ডাল হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম তরকা ছোলার ডালে।
ফোড়ন ফোড়ন বলো, আমরা বাঙালি।
এই আমাদের ছোলার ডাল রেডি। ডালটা একটু পাতলা হয়ে গেছে, মা গঙ্গা, কিছু করার নেই, এরমই ডাল খেতে হবে। আর এই লুচি ভেজে নি। এই করিস না, দেবো লুচি।
বলো।
কিসে নামাব? লুচি খাবো বিকেলে, কি করা। আবার সেই ময়দা এনে রাতে এই যে ছোলার ডাল করলাম, ওই লাইটটা জ্বালিয়ে দে। ছোলার ডাল করলাম আর এই যে লুচি, এই দিয়ে খাবো। এই গরমে আগুনের তাতে বসে।
ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো।
দেখেছো লুচিগুলো কেমন ফুলছে, দেখেই মন ভরে যায়। এই দেখো, এই যে আমাকে ভাজতে দিল না, ও বসে পড়লো লুচি ভাজতে। যখনই কিছু করতে নেব এই যে এসে বসে পড়বে কাজ করতে। রান্না বান্নার দিকে খুব ঝোঁক,
ও ফুলছে কি?
রান্না বান্নার দিকে খালি ঝোঁক। যখনই লুচি ভাজতে বসবো, যখনই রান্না করতে বসবো, যে কোনো কিছু, তখনই এসে আগে আগে এসে বসে পড়বে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না একদম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফলো করো অনেক অনেক।
লুচিতে ময়ম কম হয়েছে,
তোর এবার
নাচতে না পারলে উঠান বেকা।
ময়মটা কম হয়েছে কি কি কিসে বুঝলি? ফুলছে না তার জন্য,
তাই ফুলাতে পারছে না তার জন্য।
চেপে চেপে ধর,
এই তো ফুলে যাচ্ছে। নাচতে না পারলে উঠান বেকা।
আচ্ছা ওই কটাই ভাজা হোক, খেয়ে তারপর আবার লাগে আবার।
এই দেখো ফুলকো ফুলকো লুচি, ফুলছে কত লুচি, ফুলকো লুচি ফুলছে কত, ফুলকো ফুলকো লুচি।
তো বন্ধুরা দেখো আমিও বসে গেছি এই যে লুচি নিয়ে, ছোলার ডাল, এই স্যালাড দেখতে পাচ্ছ, এই স্যালাড, এই পেঁয়াজ কুচি, আর এই হলো আচার। দারুণ খাবার না?
গ্যাসে করে আর থাক, খেয়ে দিয়ে নিচে শুরু করে ভেজে দেবো।
বাবল খাওয়া, দেখতে পাচ্ছ আমাদের
আজকে লাস্ট
উঠলো মন হলো তো ব্যাস তো খাবো।
কি খাবো তো খাবো।
এই যে সাথে এই পেঁয়াজ, আরে
মাংস হলো অপূর্ব তো না?
এই যে আচারটা, অ্যাকচুয়ালি এই আচারটা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা আমরা লুচি খেতে থাকি, আমরা তাড়াতাড়ি। তোমরা যাওয়ার আগে একটা লাইক দিয়ে যেও, একটু ফলো করে যেও। ওকে, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা, আজকে আসি।
আসবো আজকে আসি। যাই।